Friend, welcome back to my channel. তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের ছাদ বাগানে কি কি গাছ রয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আসি আমাদের ছাদের এই তুলসী গাছের কথা। কিছুদিন আগে এনার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তারপরে সঠিক পরিচর্যার পরে গাছটা বাঁচানো হয়েছে। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, যেটা ছায়াতেই থাকে, খুব একটা রোদে দিই না। তারপরে চলে আসছে আমাদের পুদিনা পাতার গাছ। এই গাছটাতে যথেষ্ট পরিমাণে আমরা সার দিই, দেখতে পাচ্ছ কতটা ফলন হয়েছে। এরপরে চলে আসি নয়নতারা ফুল। তোমরা কে কে এই ফুলের গাছটা দেখেছো কমেন্ট করে জানিও। এই গাছে কিছুদিন আগে অনেক ফুল ধরেছিল, তবে এখন শীতকাল বলে ফুলের পরিমাণ অনেক কমে গেছে। এটা হচ্ছে তুলসী পাতার গাছ আর একটা। এই গাছটারও খুব খারাপ অবস্থা হয়েছিল, তারপরে এই গাছটার পরিচর্যা করে গাছটাকে খুব সুন্দর দেখতে পাচ্ছ কত ছোট ছোট পাতা এসছে, দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এই মাত্র বসানো হয়েছে। তারপরে চলে আসি আমাদের অ্যালোভেরা গাছে। কিন্তু অ্যালোভেরা গাছের মধ্যে অ্যালোভেরা থেকে নয়নতারার ফুলই বেশি দেখতে পাওয়া যাচ্ছে গাছ, কারণ এর বীজগুলো ওখানে পড়ে গিয়েছে, তো নিজে নিজে গাছ হয়ে গেছে। তো এটাকেও আমরা পরবর্তীকালে লাগিয়ে দেবো। তারপরে চলে আসি আমাদের 3 বছর আগে লাগানো সেই পাথরকুচি গাছের দিকে। তো এই গাছটাতে খুব কম পরিচর্যা লাগে এবং খুব অল্প জল দিতে হয়, আর এই সময় একবার করে এই গাছে ফুল ধরে। দেখো ফুলটা দেখতে কতটা সুন্দর। তোমরা কে কে এই ফুলটা দেখেছো জানিও তো। প্রতিবার দুটো তিনটে করে হয়, কিন্তু এবার একটাই হয়েছে। তার কারণ হচ্ছে আমরা গাছগুলোকে তুলে ফেলে দিয়েছিলাম। তারপরে চলে এলো রেন লিলি, আমাদের বর্ষাকালের রানী। এই গাছটাও বর্ষাকালে প্রচুর ফুল দেয়, তাই শীতকাল আসাতে গাছটাকে অনেকটা কেটে দিয়েছি, যাতে পরের বারও আবার খুব সুন্দর সুন্দর ফুল পায়। এবং নিশ্চয়ই তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো। এটার কালার মূলত পিঙ্ক কালারই আছে। যখন এটা ফুল একগুচ্ছ হয় তখন দেখতে এত সুন্দর লাগে, নিশ্চয়ই তোমাদের দেখাবো। এরপর রয়েছে এই গাছ। তোমাদের মধ্যে কারও এটার নাম জানা থাকলে অবশ্যই জানিয়ে কমেন্ট করে। আমার এটা ঠিক নাম জানা নেই, এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই গাছটাও খুব সহজে হয়ে যায় কম পরিচর্যায়। এরপর রয়েছে কিছু ইনডোর প্ল্যান্ট। এটা একটা রয়েছে, তার পাশে আরেকটাও রয়েছে, অনেকগুলো পরপর তিনটে লাগানো রয়েছে ইনডোর প্ল্যান্ট। এই যে এটা একটা রয়েছে। তো এরপরে এই গাছগুলোকে খুব অল্প পরিচর্যা লাগে এবং ছায়াযুক্ত স্থানে রাখলে এগুলো দেখতে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে সেই ছোট্ট পাথরকুচি গাছের চারা করে রেখেছি, যাতে এটা পরবর্তীকালে আবার লাগাতে পারি। তো এটা হচ্ছে আমাদের লেবু গাছ। এই গাছটার অবস্থা দিন দিন এত খারাপ হয়ে আসছে কি আর বলবো। গাছটাতে নিজে থেকে পাতা গজাচ্ছে, ঠিক আবার পাতা বড় হয়ে গিয়ে আবার ঝরেও পড়ে যাচ্ছে। জানি না এর কারণটা কি, তবে আশা করা যাচ্ছে যে আমার মনে হয় এই যে যা পাত্রটাতে লাগানো রয়েছে সেটার ওর কাছে অনেক ছোট হয়ে যাচ্ছে। তো আমরা কিছুদিনের মধ্যে এটাকেও রিপোর্টিং করব, সেটারও ভিডিও তোমাদেরকে দেখাবো। তারপরে দেখব যে এর অবস্থাটা কি হয়।
তো দেখতে পাচ্ছ অনেকগুলো পাতা ঝরে গেছে অলরেডি, কিছু কিছু পাতা গজিয়েছে, আবার অনেকগুলো লেবুও ধরে আছে। তো আমরা আশা করছি যে এই গাছটাকে আবার স্বাভাবিকভাবে তুলে উঠতে পারবো আমরা। তো অনেকগুলো লেবু ধরেছে, একটা দুটো তিনটে চারটে, বেশ খানিক লেবু ধরেছে। লেবুগুলো বড় হলেও তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করবো। ওই দেখো সূর্য মামা আমাদের লেবু গাছের টাটা দিচ্ছে, কত সুন্দর। এই শীতের সকালে এই প্রথম সূর্যের দেখা পেলাম। আর কত চকচক করছে পাতাগুলো দেখো, লেবুর গাছের ওপর পড়ে দেখতে অপূর্ব লাগছে। খুব সুন্দর লাগে শীতের সকালে যখন লেবু গাছে এসে এই সূর্যের আলো পড়ে। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে লেবুর গাছ আছে আর এই সমস্যার সমাধান যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে জানিও। তারপরে চলে এলাম শীতের রানী চন্দ্রমল্লিকার কাছে। চন্দ্রমল্লিকা গাছটা এটা আমি চারা করে লাগিয়েছিলাম। তো এটার কালার মূলত ইয়েলো এবং কমলা টাইপের, তোমরা দেখলে হয়তো ভালো করে বুঝতে পারবে। এই যে প্রথমে এটা হলুদ হয়েই ফোটে, হালকা হলুদ কমলাভাবে, তারপরে যখন বেশি কিছুদিন হয়ে যায় তখন এটার কালার আস্তে আস্তে পুরো কমলা হয়ে যায়। তো দেখো ভেতরে কালারটা হলুদ, মানে দুটো মিক্স কালার, আমার কালারটা খুব সুন্দর লাগে। এটা আমি চারা করে লাগিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ, এটা আমি একটা চারা বানিয়েছিলাম, তারপরে লাগিয়েছিলাম। তোমাদেরকে সেটারও একটা ভিডিও দেবো, তোমরা যদি চাও যে চন্দ্রমল্লিকা গাছের কিভাবে চারা বানাতে হয়। তারপরে চলে এসে এই লঙ্কাবাবুর কথায়। এই লঙ্কাবাবু হচ্ছে কিছুদিন আগে এই লঙ্কাবাবুকে কেটে ফেলা হয়েছিল, তারপরে আবার নতুন ডাল বেরিয়েছে। এবং দেখো এইটুকু গাছে কতগুলো লঙ্কা ধরেছে, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু। দেখো 1 2 3 4 5, বেশ খানিক কতগুলো লঙ্কা ধরেছে। মাত্র এইটুকু গাছে এতগুলো লঙ্কা ধরার কারণ হচ্ছে এর সঠিক পরিচর্যা। তোমরাও যদি তোমাদের ছাদ বাগানে এইরকমভাবে লঙ্কা গাছগুলো লাগাতে পারো, কারণ এগুলোতে খুব কম সময়ে এবং খুব কম পরিচর্যাতে এগুলো ফলন দেয়। সহজেই রান্নাঘরের লঙ্কাও পাওয়া যাবে। তো একটা দুটো করে লঙ্কা গাছে লঙ্কাও দেওয়া যাবে। তো আমরা এই দুটো গাছ লাগিয়েছিলাম, মোটামুটি অনেকগুলো লঙ্কা ধরে গেছে, এই মাসে চলে যাবে। এরপরে চলে এলাম হচ্ছে, এটা হচ্ছে এর আগের বছরের কেনা চন্দ্রমল্লিকা গাছ। এই গাছটা থেকেই আমি ওই চারাটা তৈরি করেছিলাম, তাই দেখতে পাচ্ছি কালারটাও একই। এরপরে চলে এসেছি আমাদের তেজপাতা গাছ। এই তেজপাতা গাছটা আমি এক বছর আগে লাগিয়েছিলাম এবং এখান থেকে দুবার তেজপাতা তৈরি করেও খেয়েছি। তো এখান থেকে আমরা কিভাবে তেজপাতা বানাই সেটারও ভিডিও আশা করি তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি দেব। আর এখানে অনেকগুলো আমার মা বীজ ফেলেছিল, তো সেই বীজে অনেকগুলো শাকও ধরেছে। দেখো কতগুলো শাক ধরেছিল, ছোটো ছোটো বীজ থেকে অনেকগুলো শাক, সেটারও ভিডিও তোমরা পেয়েছো। যারা আমাদের ভিডিও দেখো তারা বুঝতেই পারবে যে আমরা ওখান থেকে অনেক শাক খেয়েও ফেলেছি। তারপর অনেক শাকও আছে এখনও খাওয়া হবার মতন, তো অনেক কটা শাকও কেটে নিয়েছিলাম।
তো দেখো কতটা সুন্দর লাগছে শাকগুলো দেখতে, ছোট ছোট হয়ে আছে। তো এক কাজেই দুই কাজ হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাড়ির জোয়ান পাতা। কেন বলো তো জোয়ান পাতা বললাম? এটা স্মেলটা পুরো জোয়ান যেমন হয়, কিনতে পাওয়া যায় যে সমস্ত জোয়ানগুলো ঠিক একই। এটার কাজ আদৌ জোয়ানের মতো করে কিনা আমি জানি না, তবে শুনেছি এই পাতা নাকি বড়া করা হয়। তোমরা যদি বাড়িতে এই ধরনের গাছ লাগাও অবশ্যই এগুলোকে তুলে বড়া রান্না করতে পারো। আর এটাও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এটা আমরা একবার করে খেয়েছিলাম। তারপরে চলে এসেছে আর একটা লঙ্কার গাছ। এই লঙ্কার গাছটাকে আমরা একটা মাটির পাত্রে লাগিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ অনেকগুলো লঙ্কা ধরেও আছে, কিছু কিছু তুলে খাওয়াও হয়েছে। এরপরে হচ্ছে আমাদের টাকার গাছ, মানে মানি প্ল্যান্ট। প্রত্যেকে তোমরা এই গাছটাকে নিশ্চয়ই চেনো। তো শীতকাল আসাতে পাতাগুলোর একটু ছোট ছোট হয়েছে, কিন্তু যখন বর্ষাকাল এসেছিলো এর পাতাগুলো অনেক বড় হয়েছিল। অনেক এগুলো, এই পাতাগুলো, এই যে ডালগুলো দেখছো, এগুলো সব পাতাতে ভর্তি ছিল, সব ঝরে গেছে। এই যে এখনও দু একটা আছে, এত এত বড় বড়ই পাতা হয়েছিল। তারপরে এটাকে আমি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে রেখেছি। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আর একটু বড় হলে এই জায়গাটা আমি পুরোটাই এরকমভাবে সাজিয়ে নেব আশা করছি। তো আজকের জন্য এইটুকুটাই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমাদের পরের ভ্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকুই। সবাইকে টাটা এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে পুরোটা দেখার জন্য। Do like, share, subscribe. Thanks for.